বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। যেদিন তুমি ডাক দেবে মোরে তোমার শীতল কোলে, ঘুমায় পড়িব তোমারই বক্ষে, সারা দুনিয়ার মায়া ভুলে। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কল, বন্ধু স্বজনে ব্যথা অনুভূতি, শিশুদের কলরব। শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল ও পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান গণকীর্তন স্তব স্তুতি সব কিছু আল্লাহর, যে মহান মুনিব আজকে আমাদেরকে বিভিন্ন এলাকা, গোত্রবংশ, জাতি, ধর্ম, বয়স, বর্ণ নির্বিশেষে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে হাজির করেছেন। আমরা সেই মুনিবের দরবারে একবার প্রাণ খুলে শুক্রিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাই ও আজিজ বুজুর্গ দোস্ত, আমি আপনাদের সামনে কয়েকটি আয়াত পড়েছি এবং একটা হাদিসের টুকরো হালকা পড়েছি, যেটাকে সামনে রেখে খুব স্বল্প সময়ে কয়েকটি কথা বলে সমাপনী দিব মনে করছি, যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো। আমার তৌফিকে ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মাশাআল্লাহ, আপনারা যেভাবে বসে আছেন যথেষ্ট, আর আপনাদের বসতে হবে না, দশ মিনিট তো দাঁড়িয়ে শুনেলেন, ও দশ মিনিটে শেষ হয়ে যাবে, তা আপনারা আর বসবেনই বা কেন? দশ মিনিটের জন্য বসে কোনো লাভ নাই। একটা জিনিস আপনাদেরকে বলি, মরার পরে জান্নাতের আগে, মরার পরে আর জান্নাত জাহান্নামের আগে, এই জায়গাটার নাম কেয়ামত।
এই জায়গাটার নাম হিসাবের দিন, এই জায়গাটারই নাম জুদাইর দিন। এই জায়গাটাকে আল্লাহ তাবারাক বা তাআলা কত রকমভাবে মানুষকে বুঝিয়েছেন, কত ভয়াবহ কথা বলেছেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে সতর্কতা অবলম্বনের জন্য বলেছেন, ওই দিনকে ভয় করো যেদিন আল্লাহর সামনে তোমাকে দাঁড়াতে হবে। তো কেয়ামত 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 এর বিকল্প ভাষা কেয়ামত, এর আর অন্য কিছু দিয়ে একে বোঝানো যাবে না। কেয়ামত তো কেয়ামতই, দাঁড়ানোর দিন, মেহশার যাকে বলা হয় প্রলয়, খুব ভয়াবহ দিন। এমন কোনো নবী নেই যে নবী কিয়ামতকে কেন্দ্র করে কাঁদেননি, এমনকি বিশ্ব নবীও পর্যন্ত কেয়ামতকে ভয় করেছেন। এমনকি এমন একটা সাহাবী দেখাতে পারবেন না যে সাহাবীটাকে কেয়ামতকে কেন্দ্র করে ভয় করেননি বা কাঁদেননি। কেয়ামতের যতগুলি অ্যাঙ্গেল আছে, কেয়ামতের যতগুলি নাম আছে, কেয়ামতের যতগুলি দিক আছে, সেগুলো যদি একটা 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 পার্ট পার্ট করে বর্ণনা করা হয় তো অনেক লম্বা সময়, সে সময় হয়তো আমার কাছে যা আছে এক দু ঘন্টায় শেষ হয়ে যাবে। কিন্তু এমনও পুঁজিওয়ালা আলিম আছেন, এমনও জান্নেওয়ালা আছেন যারা নূর মোহাম্মদকে কান ধরে বিশ বছর পড়াবেন, পঞ্চাশ বছর পড়াবেন, সেই আলেমরা শুধু কেয়ামত নিয়ে যদি বলতে শুরু করে মাস শেষ হবে, বছর শেষ হবে, কিন্তু এর বায়ান শেষ হবে না। এত কথা আল্লাহ কোরআনে বলেছেন। জি, কেয়ামত এমন একটা জিনিস যাকে কেন্দ্র করে আল্লাহ কসম করেছেন। আল্লাহ তাবারাক বা তাআলা কোরআনের ভিতরে সতর্কতা দিয়েছেন কিয়ামতের ব্যাপারে। আমি যদি আপনাকে সাবধানতা দিই, সাবধান সাবধান, খবরদার এই কাজ করিও না, আপনি মানতেও পারেন নাও পারেন। আর কেউ যদি আপনাকে সাবধানতা দেয়, আপনি মানতেও পারেন নাও মানতে পারেন, কিছু যায় আসে না। এই রকম সাবধানতা যদি মাস্টার দেয়, ডাক্তার দেয়, ইঞ্জিনিয়ার দেয়, বৈজ্ঞানিক দেয়, আলেম ওলামা দেয়, আপনি মানতেও পারেন নাও পারেন, তাতে কিছু যায় আসে না। কিন্তু স্বয়ং নবীজি যেখানে সাবধানতা দিচ্ছেন এবং আল্লাহ সতর্কতা দিয়েছেন, অনেকবার আল্লাহ কোরআনে বলেছেন যে তোমাদেরকে এগুলো বলছি, তোমরা এগুলো শোনো, দালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, যদি তোমাদের দিলে ভয় থাকে তাহলে তোমরা এর থেকে সাবধান হয়ে যাও। বিশ্বনবী বলেছেন দিনটা এত কঠিন দিন, পাঁচখানা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো আদম সন্তানকে একটা পা ছেড়ে আর একটা পায়ে ভর দেওয়া যাবে না।
আমি এতক্ষণ যাই বকলাম, তার একটা সারাংশ বেরিয়ে এলো, কিয়ামত অনেক কঠিন। একটা সারাংশ বেরিয়ে এলো, কেয়ামত অনেক কঠিন। এখানে যতগুলি লোক আপনারা বসে আছেন, আমি বলছি না যে আমরা বেঈমান বা ইমানদার, এটা আমি মাপতে আসিনি। ইমান আর বেঈমান এটা মাপার ক্ষমতা একজনের আছে, তিনি হলেন আল্লাহ। তবে এতটুকু আমি বলতে পারি আল্লাহকে সাক্ষী রেখে যে ন্যূনতম ইমান, সামান্য ইমান আছে বলি আজ এখনো পর্যন্ত আপনারা এই শীতের মাঝে বসে আছেন। এখন তো এর থেকে আরাম লেপটা, শুধু ইমানের তাকাজাই বসে আছেন। যে ইমানের ভিতরে যতগুলো চ্যাপ্টার আছে ইমানের, আল্লাহর উপরে ইমান, ফেরেশতার উপরে ইমান, কিতাবের উপরে ইমান, নবীদের উপরে ইমান, তকদিরের উপরে ইমান, সেই ইমানের ভিতরে একটা ইমান হলো আখেরাতের উপরে ইমান। আমরা সকলে জানি কিয়ামত অতি কঠিন। এ ইমানটা অন্তত নারী পুরুষ বৃদ্ধ শিশু বালেক বালেগা যতজনার জ্ঞান হয়েছে, যারা ইসলামের ভিতরে আছে, তাদের এই জ্ঞানটুকু আছে যে কিয়ামত অনেক কঠিন। কারোর সঙ্গে কারো ঝগড়া ঝামেলা হলে অন্তত জোরে চিৎকার না করলেও এইটুকু বলে, তোকে কিয়ামতের দিন দেখে নিব, যদি সে বিশ্বাসী হয় কোরআন ও হাদিসের। তোকে কিয়ামতের দিন জবাব দিতে হবে, তুই আমার টাকা মেরেছিস, তোকে একদিন লাগবে, এ কথাটা বলে। তার মানে কিয়ামত অতি কঠিন। কিন্তু একটা কথা আমি এতক্ষণ বুঝালাম যে কিয়ামত কঠিন, কিন্তু কিয়ামত যেমন কঠিন দিন তেমনি আনন্দের দিন। আনন্দের দিনের আলোচনাটা কম হয়, হয়ে যায় কখনো কখনো ফাঁকে, বিধায় মানুষ আমরা বুঝতে পারি না যে কিয়ামত যেমন কঠিন দিন তেমনি কিয়ামত আনন্দের দিন। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের জামাই একজন সায়েলকে বলেছিলেন, যখন বেশি মাল তাকে দিলেন তো তিনি প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, রসুলের জামাই হযরত ওসমান গনি, আপনি আমাকে এতগুলো মাল দিলেন, কিন্তু নিজের বিবি দুইটা প্রদীপ জ্বেলেছে তার জন্য বকছেন, পরকে এতগুলো মাল দিতে পারছেন আর বিবি প্রদীপ জ্বেলেছে বকছেন, এটা আপনার কেমন? তো উনি বলেছিলেন, কিয়ামতের দিনটা হচ্ছে হিসাবের দিন। সেই দিনে হিসাব শুধু আল্লাহ নেবেন না, আল্লাহ হিসাব দেবেন। হিসাব নেওয়া দেওয়ার দুটি পালা। আমরা যেগুলো খরচা করছি সেগুলো হিসাব আল্লাহকে দিতে হবে। যেগুলো আজকে এখানে জমা করেছি, যে টাকাগুলো এখানে আজকে জমা হচ্ছে, এইগুলোর হিসাব আল্লাহ আপনাকে আমাকে ঘুরিয়ে দেবেন। অতএব সেই দিন হিসাব দেওয়া কঠিন, কিন্তু হিসাব নেওয়া আসান। সেই দিন হিসাব দেওয়া কঠিন, কিন্তু নেওয়া আসান।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওই রকম কঠিন দিনে, ওই রকম ভয়াবহ দিনে মানুষ আনন্দ করবে, হাসবে, লাফাবে এবং এত আনন্দিত হবে যে হাসরের ময়দানে সে লাফিয়ে দৌড়ে বেড়াবে, আনন্দ উৎফুল্ল লোককে দেখাবি। পাঁচটা নিয়ামত আছে কিয়ামতের মাঠে মানুষকে খুশি করে দেবে। পাঁচখানা কিয়ামতের দিন খুশি করবে। শুনে আশ্চর্য লাগছে, যেদিন ভয়াবহ নফসি নফসি, হযরত আদম আলাইহিস সালাম নফসি নফসি, নূহ আলাইহিস সালাম নফসি নফসি, নবী হুদ নফসি নফসি, নবী সালেহ নফসি নফসি, ইসমাইল নফসি নফসি, ইব্রাহিম নফসি নফসি, হযরত দাউদ বলবে নফসি নফসি, সেদিন সুলাইমান বলবেন নফসি নফসি। এতগুলো নবী সকলেই নফসি নফসি করবে, কিন্তু একজন নবী খালি বলবেন উম্মতি উম্মতি উম্মতি। কিন্তু এরকম কঠিন দিনেও আমার আল্লাহ বলছেন এমন আনন্দের দিন আর তার কাছে হবে না। লোকটা আনন্দে লাফাবে এবং ময়দানে কিয়ামতে দৌড়ে বেড়াবে, এত আনন্দ হবে তার ভিতরে আনন্দ খুশি ঢলকে রাখতে পারবে না। এবং যেইখানে যার জন্যে সে কিয়ামতের মাঠে দৌড়ে দৌড়ে লোককে তার আনন্দ দেখাবি, তার মধ্যে এক নম্বরে নিয়ামত যা তাকে আনন্দ দেবে তা হচ্ছে ডান হাতে সার্টিফিকেট পাওয়া। জি, ডান হাতে সার্টিফিকেট পাওয়া। যখনই সে ডান হাতে সার্টিফিকেট পাবে, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, আল্লাহ যখন বলবেন ওয়াউজিয়াল কিতাব ওয়াজিআ বিন নবীনা ওয়াশ-শুহাদাই ওয়াকুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন।
যখন বলবে হাসরবাসী তোমরা এসো, তোমাদের আমলনামা আমি রেডি করে নিয়েছি। বিশ্বনবী বলছেন, আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা রে, মানুষ তিন জায়গায় অতি বিভ্রান্ত হয়ে যাবে, এত ভয় পাবে যে কেউ কাউকে মনে রাখতে পারবে না। সালাসাতা মাতিনা ফালা ইয়াজকুরুনা আহাদুন আহাদান। সেই তিনটে জায়গার মধ্যে একটা জায়গা হলো যখন সার্টিফিকেট দেওয়া হবে তখন মানুষ নিজেকে হারিয়ে ফেলবে, নিজেকে ভুলে যাবে যে আমি কোন অবস্থায় আছি, কি করছি, আত্মীয় স্বজন মনে থাকবে না। ওই রকম ভয়াবহ দিনে আল্লাহর নবী বললেন, আয়েশা, এই মৌকাগুলো কঠিন মৌকা হবে রে আয়েশা। আয়েশা তুমি ভালো করে জেনে রাখো। তবে আমার আল্লাহ বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যখন কাউকে আল্লাহ ডান হাতে সার্টিফিকেট ধরাবে, ওই সার্টিফিকেট যখনই পেয়ে যাবে সেইভাবে সার্টিফিকেটটা নেবে। ওয়ানকালাবু ওয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, ওয়ানকালিবু, সে ঘুরবে নিজের আহলের দিকে আর বলবে আমি কামিয়াব, আমি কামিয়াব, আমি কামিয়াব, আমি কি হয়েছি, আমি পাস করে গেছি, আমি সফলতা পেয়ে গেছি, আমার চিন্তা নাই। লোকটা এত আনন্দিত হবে যে গোটা হাসুরবাসীকে দেখাবে। জি।